নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের আইসিডিএস পরীক্ষায় আসবে, অর্থাৎ এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। বিগত বছরের তোমরা যদি প্রশ্নগুলি দেখো তাহলে লক্ষ্য করবে এ ধরনেরই কিন্তু প্রশ্ন কিন্তু এসে থাকে। তো তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য প্রিপারেশন করছো বা পরীক্ষায় বসবে বলে ভাবছো, তো অবশ্যই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলি কিন্তু তোমাদের জানার কিন্তু দরকার রয়েছে। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। প্রথম কোশ্চেন, আইসিডিএস এর পুরো নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু আইসিডিএস এর তোমরা পরীক্ষা দিতে যাবে তো এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, লিখিত পরীক্ষা হোক কিংবা ইন্টারভিউ, এ ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের আসবে যে আইসিডিএস এর পুরো নাম কি। আইসিডিএস এর পুরো নাম ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, যার বাংলা মানে হচ্ছে সুসংহত শিশু বিকাশ প্রকল্প। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি তোমরা অনেকেই জানো। তো যারা জানো না অবশ্যই কিন্তু মনে রাখবে, এ ধরনের কিন্তু প্রশ্ন তোমাদের ইন্টারভিউতেও কিন্তু করা হতে পারে এবং লিখিত পরীক্ষাতেও কিন্তু আসতে পারে। দ্বিতীয় কোশ্চেন, আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স কত ধরা হয়? অর্থাৎ এই যে আইসিডিএস প্রকল্প বা স্কিমটি রয়েছে, এখানে শিশুদের কত বছরের বয়সে শিশুদের এই আওতায়, প্রকল্পের আওতায় আনা হয়? তো উত্তরটি হয়ে যাবে 0 থেকে 6 বছর বয়সে শিশুদের কিন্তু এই প্রকল্পের আওতায় কিন্তু ধরা হয়ে থাকে। আইসিডিএস হলো একটি কী জাতীয় প্রকল্প? পরীক্ষায় আসতেই পারে। আইসিডিএস কিন্তু একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প, পরীক্ষায় আসতে পারে। আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে 1975 সালের 2রা অক্টোবর। বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই তোমরা মনে রাখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা মিস করে যাবে। আয়োডিনের অভাবে শিশুদের কী রোগ হয়? বিগত বছরের প্রশ্নগুলি তোমরা যদি লক্ষ্য করে দেখবে যে এই প্রশ্নটি কিন্তু বারবার কিন্তু পরীক্ষা এসে থাকে বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, আগামীতেও কিন্তু আসবে। আয়োডিনের অভাবে শিশুদের কী রোগ হয়? আয়োডিনের অভাবে শিশুদের গলগণ্ড রোগ হয়ে থাকে। রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়ে থাকে। তোমরা কিন্তু মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন আসতেই পারে, কমন রয়েছে। রিকেট রোগ ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে। এবং এই ধরনের যে প্রশ্নগুলো আমি বলছি তোমাদের যদি ভালো লাগে এবং আগামীতে তোমরা যদি আরও প্রশ্ন চাও, গুরুত্বপূর্ণ কমন প্রশ্ন যদি চাও তোমরা, তো কমেন্ট করে তোমরা জানিয়ে দাও। আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু আগামীতে আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আসবো আলাদা একটি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের যদি এ ধরনের ভিডিও যদি প্রয়োজন হয়ে থাকে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 8ই মে পালিত হয়ে থাকে। সেই সাথে তোমাদের এখানে আরও একটি প্রশ্ন রয়েছে, কোন তারিখে শিশু দিবস পালিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি অনেকেই জানো। 14ই নভেম্বর শিশু দিবস হিসাবে কিন্তু পালন করা হয়ে থাকে। 14ই নভেম্বর শিশু দিবস পালন করা হয়।
ইউনিসেফ এর সম্পূর্ণ নাম কি? United Nation Children's Fund. পরীক্ষায় আসতেই পারে যে ইউনিসেফের সম্পূর্ণ নাম কি, বা ইন্টারভিউতে ধরতেও পারে যে ইউনিসেফের পূর্ণ রূপ কি। তো সঠিক উত্তর হয়ে যাবে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, তোমরা যারা অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় প্রিপারেশন করছো, আমার চ্যানেলে তোমরা যে প্লে লিস্টে আসো তাহলে কিন্তু অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রিপারেশনমূলক ভিডিওগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে। অন স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলে এসে তোমরা যদি দেখতেই পারবে, প্লে লিস্টে আসলে কিন্তু দেখতেই পারবে অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও। এই প্লে লিস্টে ক্লিক করলে তোমরা কিন্তু অঙ্গনওয়াড়ি চাকরি রিলেটেড বিভিন্ন প্রিপারেশনমূলক ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। তো এখানে জিকে থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনওয়াড়ি যে জনস্বাস্থ্য পুষ্টি থেকে যে প্রশ্নগুলো আসে সেই রিলেটেড প্রশ্ন এবং রচনা এবং রচনার নোটস এবং কোন কোন রচনা আসতে পারে এই রিলেটেড বিভিন্ন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু যারা তোমরা চাকরি পরীক্ষায় প্রিপারেশন করছো, তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষায় কাজে দিবে। তো তোমরা কিন্তু এই প্লেলিস্টে এসে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিবে। এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি কিন্তু এই প্লেলিস্টে এসে কিন্তু পৌঁছাতে পারবে সেই লিঙ্কে ক্লিক করলে। এবং আগামীতেও কিন্তু আমি তোমাদের জন্য কিন্তু প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু দিয়ে রাখবো। বন্ধুরা, এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এনপিএজি এর পুরো নাম কি? এনপিএজি এর সম্পূর্ণ নাম হচ্ছে নিউট্রিশন প্রোগ্রাম ফর অ্যাডোলেসেন্ট। অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পরীক্ষায় কিন্তু আসতেই পারে। আইসিডিএস প্রকল্পে শিশুদের যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো, অর্থাৎ শিশুদের যে শিক্ষা দেওয়া হয়ে থাকে আইসিডিএস প্রকল্পে সেই শিক্ষাটি কী রকম শিক্ষা বা কী ধরনের শিক্ষা, পরীক্ষা আসতেই পারে এই ধরনের প্রশ্ন। উত্তর হয়ে যাবে কিন্তু প্রথা বহির্ভূত শিক্ষা। যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়ে থাকে সেটিকে কিন্তু বলা হয় প্রথা বহির্ভূত শিক্ষা। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়ে থাকে? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। বন্ধুরা, এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি কিন্তু আগামীতে আরও তোমাদের দিয়ে দিব। তো এই যে প্রশ্নগুলি বললাম প্রতিটি প্রশ্নই কিন্তু কমন রয়েছে, পরীক্ষায় কিন্তু কোনোবার না কোনোবার তোমাদের বিগত বছরে যদি ডিস্ট্রিক্টের পরীক্ষার প্রশ্নগুলি দেখো তো এরকম প্রশ্ন কিন্তু এসে থাকে। তো আগামীতেও কিন্তু এ ধরনের প্রশ্ন কিন্তু আসবে, এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেই সঙ্গে সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করে রাখবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।